ভাই, ভালো খবর আছে, বিয়ে ঠিক হয়ে গেল। আরে বিয়ে নিয়ে তো কোনো মাথা ব্যথাই ছিল না মা বাবার, সেই জন্যই তো আমাকেই উঠে পড়ে লাগতে হলো। আরে বয়স হচ্ছে না, আমার নয় বাবার। হ্যাঁ, যতদিন বয়স আছে কাজকর্ম করতে পারে ততদিন নয় বাবাই সংসার টানবে, নো টেনশন। হ্যাঁ, এর মাঝে একটা কাজ আমি জোগাড় করে নেব। আর শোন, তোর বৌদি লক্ষ্মী ভাণ্ডার পায়, ও ঠিক চলে যাবে। হুম, হ্যাঁ, আগে একটা বিয়ে হয়েছিল, নিজের নারায়ণকে ধরে রাখতে পারিনি, ডিভোর্সি। বাবা মা তো সেই জন্যই রাজি হচ্ছিল না। তারপর যখন শুনলো যে দু বছর পর বার্ধক্য ভাতাও পাবে, তখন গিয়ে রাজি হলো। হ্যাঁ, একটু বয়স আছে। হ্যাঁ, কি বলছিস? এই বিয়ে আমি করব না? কেন? তাহলে কিছুদিন পর থেকে বিধবা ভাতাও পাবে। চাপ।